আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি গাজী রফিক আপনাদের মাঝে আজকে একটি দুর্দান্ত ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকের ভিডিওর মূল টপিকস হলো, আপনারা যারা ফেসবুক আইডি অথবা পেজ চালান, যারা সেখান থেকে ইনকাম করতে চান, ফেসবুকে এমন একটি আপডেট চলে এসেছে, এমন একটি সেটিং রয়েছে এখন এখন আপনি কোনো প্রকার মনিটাইজেশন ছাড়া, ads on reel set up ছাড়াই আপনি প্রথম ভিডিও থেকে টাকা ইনকাম করতে পারেন। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি আমাদের সেটিংসটা দেখার জন্য আমাদের ভিডিওতে। ভিডিওতে যাওয়ার আগে যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এই ধরনের দুর্দান্ত ভিডিও যদি আপনারা হারাতে না চান, এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখুন। আর যারা আমার আইডি থেকে দেখছেন, আইডিটিকে ফলো দিয়ে রাখুন। তো আমরা চলে যাই মূল ভিডিওতে।
তো বন্ধুরা, আমরা আমাদের সেই দুর্দান্ত সেটিংটা দেখার জন্য আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে। মোবাইলের স্ক্রিনে আসার পরে যে আমাদের ফেসবুক অফিসিয়াল সেই অ্যাপটার উপর আমরা জাস্ট ট্যাপ করে দিব। তো এখানে আসার পরে এই যে আমাদের থ্রি ডট মেনু অথবা আপনার যে ফোকাসটা রয়েছে এটার উপরে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দিয়ে দেওয়ার পরে আপনার দেখেন এখানে একটা সেটিংস আইকন, এটার উপরে ট্যাপ দিয়ে দিবেন। ট্যাপ দেওয়ার পরে আমরা একটু স্ক্রল করে নিচে আসব। এখানে আসার পর এই যে দেখুন আপনারা, এই যে আমাদের এই অপশনটা, এই যে ads in content that you create, এই যে এই অপশনটা, এই সেটিংসটা, এটার উপর আমরা জাস্ট একটা ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে এখানে দেখুন show ads on my video, অর্থাৎ আপনার ভিডিওর মাঝে অ্যাড শো করার জন্য আপনাকে এই অপশনটা অন করতে বলল। তো এখন দেখেন আমার এখানে এটা অন রয়েছে, আপনার যদি এটা অফ থাকে জাস্ট আপনি এখান থেকে অন করে দিবেন। এখন আপনার যদি এটা অন থাকে আপনারা জাস্ট এটাকে অন করে দিবেন। অন করে দিলে কি হবে, আপনার সকল ভিডিওর মাঝে অ্যাড শো করবে। এখন আসুন আমরা দ্বিতীয় যে অপশনটি দেখব, এটার জন্য একটু ব্যাগে চলে যাব। যাওয়ার পরে আমরা এই যে আমাদের আমাদের প্রোফাইলসে যাব। প্রোফাইলসে যাওয়ার পরে আমরা একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে এই যে দেখুন আমার এই ভিডিওটার এই যে এখানে দেখুন সি ইনসাইট, এই জাস্ট এই অপশনটার উপর আমরা যদি একটা ট্যাপ দিই, কি দেখতাম এই যে এখানে আমরা ট্যাপ দিয়ে এখান থেকে অন করতে হতো, এখান থেকে অন করতে হতো। বাট বাট এটা আমরা যখন ওখানে এটাকে অন করে দিয়েছি, এখন আমাদের অটোমেটিকলি আমাদের আমাদের ভিডিওর মাঝে সকল অ্যাড এখানে ওপেন হয়ে গিয়েছে, ঠিক আছে। সো
এখন আসি আমরা মূল বিষয়ে। আপনি এই সেটিংসটা করে রাখতে পারেন, এটা মূলত একটি ফেসবুকের আপডেট সেটিং। আপনি এখন আগে যেমন প্রতিটা ভিডিওর নিচে গিয়ে গিয়ে আপনাকে অ্যাডস অন রিলসটা চালু করতে হতো, এখানে এই সেটিংসটা করে নিলে সেটা আপনাকে অটোমেটিকলি সকল ভিডিওতে চালু হয়ে যাবে। সো আপনার মূলত এটা চালু করলে যে আপনি এখন থেকে টাকা পাবেন এই বিষয়টা আদৌ ঠিক নয়। আপনার যখন থেকে অ্যাডস অন রিল সেট আপগুলো করবেন, অন্যান্য সেট আপগুলো করবেন, মনিটাইজেশন পাবেন, তখন থেকে মূলত আপনি টাকা আপনি আর্ন করতে পারবেন, আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। আসলে মূলত পক্ষে এখন যদি আপনি সেটা চালু করেন সেটা আপনি টাকা ইনকাম করতে পারবেন না। মূলত এটা একটা সেটিংস, এটা আপনি করে নিলে আপনার সকল ভিডিওতে অ্যাডস অন রিলস আপনার ভিডিওতে অ্যাড শো করবে, এই ধরনের সেটিংসটা এখানে ফেসবুক দিয়েছিল। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।